আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ভেলোস সাইকেল অ্যান্ড টয় শোরুমের নতুন একটি ভিডিওতে। তো কি অবস্থা সবার, সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করবেন, লাইক দিতে অবশ্যই ভুলবেন না। আজকে আমরা যে বাইসাইকেলটি দেখাবো এটি হলো দুরন্ত কোম্পানির এক্সপোর্ট কোয়ালিটির একটি বাইসাইকেল। এই বাইসাইকেলটাতে মূলত গিয়ার ইউজ করা হয়েছে, সামনে তিনটা পিছনে সাতটা, টোটালি পিক আপ গিয়ার এটাতে ইউজ করা হয়েছে। মোটামুটিভাবে পিক আপ গিয়ারটা সহজে নষ্ট হয় না। আর এই বাইসাইকেলটি দুরন্ত এক্সপোর্ট কোয়ালিটির জান্ডাপ বাইসাইকেল। এই সাইকেলটি খুব ভালো মানের একটি বাইসাইকেল। পনেরো হাজার টাকার মধ্যে মনে হয় এই সাইকেলটি পাওয়া যায় মার্কেটে যে কোনো দোকানে। পনেরো হাজার টাকা হলে পাবেন আপনি দুরন্ত শোরুম বা আদার্স যেগুলো শপ আছে সেসব জায়গায়। বাইসাইকেলটি ডুয়েল সাসপেনশন ইউজ করা হয়েছে, সাসপেনশনটা খুব ভালো। আর জান্ডাপ তো বুঝেনি, যে ভাইয়ার অর্ডার করেছে মোটামুটি ভালো কোয়ালিটির একটি সাইকেল। সাইকেলের লুকিংটা দেখেন, কালার কম্বিনেশনও খুব জোস। পিছনে একটা মোটা স্প্রিং এর সাসপেনশন ইউজ করা হয়েছে। আর গিয়ার যেটা দেখতেছেন অত্যন্ত সুন্দর একটি গিয়ার। মোটামুটি ভালো মানের বাইসাইকেল কিনতে গেলে জান্ডাপ কিনতে হবে আপনাকে। এই জান্ডাপ বাইসাইকেলে রয়ে পিছনে সাতটা গিয়ার, এই যে গিয়ারগুলো দেখেন, সামনে তিনটা গিয়ার, মোটামুটি ভালো মান ভালো গঠনের একটি বাইসাইকেল। যারাই এই বাইসাইকেলটি নিতে চাচ্ছেন তারা সবাই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা শোরুমে দেওয়া ঠিকানায় চলে আসবেন। এটা যে পেজে আপলোড দেওয়া হবে সে পেজে শোরুমের ঠিকানা দেওয়া থাকবে, যে ইউটিউব চ্যানেলে আপলোড দেওয়া থাকবে সেখানেও শোরুমের ঠিকানা দেওয়া থাকবে। তো অবশ্যই দেরি না করে এই জান্ডা বাইসাইকেল নিয়ে যাবেন। কালেকশন খুব সীমিত, অ্যাভেলেবেল বেশি দিন থাকবে না, কারণ যেহেতু এটা এক্সপোর্ট কোয়ালিটির বাইসাইকেল তো অ্যাভেলেবেল না থাকারই কথা। এটা যত দ্রুত সম্ভব আপনারা কালেকশন করবেন। আমরা ভিডিওর সামনে আরো কিছু ফিচার দেখাবো এই বাইসাইকেলটির, তো একটু অপেক্ষা করুন আর ভিডিওটি পুরোপুরিভাবে দেখবেন, টেনে টেনে কেউ দেখবেন না। দেখেন সাসপেনশনটা কতটা স্মুথ, ছেলে শরীরে জোর নাই তো এই জন্য সাসপেনশনটা এরকম জুড়ে জুড়ে চাপাচ্ছে। সাইকেলটা সাসপেনশন আসলে খুবই স্মুথ, অত বেশি চাপতে হয় না। আর পিছনে সাসপেনশনটাও খুব স্মুথ। আর চাকার রান খুব খুব মারাত্মক রান চাকার, একবার স্পিডে ঘুরাই দিলে ঘুরতেই থাকে ঘুরতেই থাকে। আর এটা মোটামুটি সামনের চাকা পিছনের চাকা খুব সুন্দর, চাকার ডিজাইনও খুব সুন্দর, সাইকেলের ডিজাইনও খুব সুন্দর, সবকিছু মিলে সাইকেলটা অসাধারণ একটি সাইকেল। আর মেন কথা হলো যারা ডবল সাসপেনশনের সাইকেল পছন্দ করে থাকেন তারা অবশ্যই সাইকেলটা একটু দেখে যাবেন। এই সাইকেলটাই আবার গুলশান ডিসিসি মার্কেটে চল্লিশ হাজার পঁয়তাল্লিশ হাজার টাকা করেও বিক্রি করে। কাস্টমারের রিপোর্ট, যা কাস্টমাররা বলে আমরা শুনি, সাইকেলটা অত বেশি হালকা না ভারীও না, কেয়ারিং করতে পারবেন ওই পরিমাণে। এই সাইকেলগুলো মোটামুটি ভারী হওয়ার কথা, কিন্তু অতটা ভারীও না অতটা হালকাও না। সবকিছু মিলিয়ে বাইসাইকেলটি আমার কাছে ভালো লেগেছে। আর মেন কথা পিক আপ গিয়ারটা আসলে ভালো লাগে, কারণ পিক আপ গিয়ারটা কোনো সময় নষ্ট হয় না। আর যেগুলো শিফটার আপনার ইউজ করা হয় সুইচ শিফটার, সেগুলো দেখা গেছে যে বেশি চাপাচাপি করলে বা অনেকদিন ফেলায় রাখলে নষ্ট হয়ে যায়, কিন্তু এই সাইকেলের আপনার এই পিক আপ গিয়ারটা সহজে নষ্ট হবে না। আর এই পিক আপ শিফটারটা নষ্ট হয়ই না একবারে ধরতে গেলে। আমাদের জানা মতে আমার ব্যবসার বয়সে এই পিক আপ শিফটারটা আমরা নষ্ট কোনো সময় পাই নাই বা নষ্ট হয়েছে এরকম দেখি নাই। আর এই সাইকেলে পাবেন আপনারা পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি, টুকটাক সব অসুবিধা পাঁচ বছর আমরা সার্ভিস দিব আমাদের শোরুম থেকে নিলে। আমাদের শোরুমের অ্যাড্রেস ষাট ফিট বড়বাগ, মণিপুর স্কুলের অপোজিট পাশে ভ্যালোস সাইকেল অ্যান্ড টয়। খেয়াল রাখবেন, ভ্যালোস সাইকেল অ্যান্ড টয় বিশাল বড় একটা শোরুম। এই শোরুমে অনেক ধরনের কালেকশন আছে, আমাদের শোরুমে প্রচুর কালেকশন। মিরপুরে ধরতে গেলে সবচেয়ে বড় বা সবচেয়ে বেশি কালেকশন আলা দোকানই আমাদের এটা। তো অবশ্যই সবাই চলে আসবেন আর আসার চেষ্টা করবেন। আর যদি কেউ অনলাইনে অর্ডার করতে চান তাহলে অনলাইনে অর্ডার করবেন ভ্যালোস সাইকেল বিডি পেজ থেকে, আমাদের ইউটিউব চ্যানেলে নক করবেন, আমরাই যোগাযোগ করে নিব। অনলাইনে অর্ডার করলেও আপনার অগ্রিম কোনো টাকা দিতে হবে না, আমরা কুরিয়ারে পাঠিয়ে দিব। যারা এই বাইসাইকেলটি নিতে চান অবশ্যই অনলাইন বা অফলাইনে যোগাযোগ করবেন। আর এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।